আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ছোট্ট একটি আমল নিয়ে যান। ধর্ম যার যার, উৎসব সবার। এটা সম্পূর্ণ একটি গুনাহের কথা। এই কথা কখনো মুসলমান বলতে পারে না। ধর্ম যার যার, উৎসব তার তার। যেমন হযরত লুকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে ওসিয়ত করছেন। সূরা লুকমানে আল্লাহ এভাবে বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, তোমরা শিরিক করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক মহাপাপ, সবচাইতে বড় অন্যায় হচ্ছে শিরিক গুনাহ। শুধু তাই না, সূরা নিসার মধ্যে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, আল্লাহ তাআলার সাথে শিরিককে ক্ষমা করেন না আল্লাহ, অর্থাৎ যারা আল্লাহর সাথে শরীক করেন, শিরিক করেন, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। তবে এর নিচে যা আছে ইচ্ছা ক্ষমা করেন। অর্থাৎ শিরিকের নিচে যে গুনাহ আছে ইচ্ছা যাকে ক্ষমা করেন। শিরিক করলে ইমানদারের ইমানে পাঁচটি ক্ষতি হয়। 1 নম্বর, ইমানের ক্ষতি, আল্লাহর যে তার ওয়াহাদানিয়তের উপর বিশ্বাস ছিল সেটা ক্যান্সেল হয়ে যায়। 2 নম্বর, আল্লাহর গজব নাজিল হয়ে যায়। মানুষ যখন শিরিকে লিপ্ত হয়ে যায় তখন আল্লাহর গজব নাজিল হয়। 3 নম্বর, আমল নষ্ট হয়ে যায়। যে ব্যক্তি তাকওয়া, আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা ছিল, শিরিক করার কারণে তার আমল নষ্ট হয়ে যায়, তার পুরো শরীর জাহান্নামের হকদার হয়ে যায়, নাউজুবিল্লাহ। 5 নাম্বার, দুনিয়ার অপমান, যেখানে যায় আল্লাহ তাকে অপমানিত করেন, অর্থাৎ তাকে সে যেখানে যায় তাকে অপমানিত হতে হয়। চলুন আমরা এই দুর্গাপূজায়, মূর্তি পূজায় যাদের ধর্মের উৎসব তারা পালন করবে, আমরা যাব না। আমরা ঈমান, আমল, আমাদের শরীর জান্নাতের জন্য অবরুদ্ধ রাখবো। আসসালামু আলাইকুম।